এই যে ইব্রাহিম ভাইয়ের বাড়ির সামনে যে ব্রিজটা, এই যে এখান থেকে এই জায়গাটার মধ্যে বালুর কাজ চলতেছে। আমাকে এক ভাই, গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাকে কিছু ভাই বলছিলেন যে রাস্তার আপডেটটা আবারও আজকে দেওয়ার জন্য, তো তাই আমি এখন আসি ডালপাড়ের আর দেওড়ার যে মাঝামাঝি যে খাল আছে, খার খারের যে ব্রিজ ওইখানে। তো এই যে আমার পিছে যে ব্রিজটা, আর এটা হচ্ছে আমি এই যে এটা হচ্ছে আমাদের দেওড়ার সীমানাটা। তো গাইস বিষয় যেটা হয়েছে, আমি আজকে আপনাদেরকে ভিডিও দিব ডালপাড়ের কোন জায়গাটা থেকে আমাদের গ্রামের যে রাস্তার কাজটা ধরা হয়েছে ওই জায়গাটা আপনাদেরকে আজকে দেখাবো, আর কতটুকু কাজ করা হয়েছে আজকে পর্যন্ত ওই জায়গাটাই দেখাবো আপনাদেরকে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখন আমি আসি ইব্রাহিম ভাইয়ের বাড়ির সামনে আর কি। তো এই যে ইব্রাহিম ভাইয়ের বাড়ির সামনে যে ব্রিজটা, এই যে এখান থেকে এই জায়গাটার মধ্যে বালুর কাজ চলতেছে। আমাকে এক ভাই প্রশ্ন কমেন্ট করছিলেন আর কি, যে ভাই সাথে সাথে লেভেল করতেছে কিনা। শুধু লেভেল নাই, যে দেখেন একদিক দিয়ে কাইটা যাইতেছে, আরেক দিক দিয়ে এই যে বালু ফালাইয়া ওই যে নিচে যে এক ফুট যে বালুটা থাকে, এক ফুট বা দেড় ফুট, ওই বালুটা ফালাইয়া লেভেল করতেছে। এই যে তো কাজের অগ্রগতি খুব হরদম চলতেছে আর কি, খুব দ্রুত কাজই চলতেছে। তো এখন আর একটু সামনে যামু, দেখি কি হয় সামনে গিয়া। তো আমি এখন আছি ফিরোজ কাকার পুকুর পার। একটু ঝামেলা হয়ে গেছিল, ইব্রাহিম ভাইয়ের বাড়ির যে পাশে বালু ফালাইতেছে, এদিক দিয়ে গাড়ি নিয়ে আসা যায় নাই। আমি কি করছি, এদিক দিয়ে ঘুরে গিয়ে আবার আমরা বাড়ির ওই দিক দিয়ে ঘুরা তারপরে এখানে আসছি আর কি। তো এই যে দেখেন রশিদ কাকার, ফিরোজ কাকার পুকুর পাড়ের পরিস্থিতি, এই যে এই যে দেখেন। চলেন একটু পিছনের ক্যামেরাটা দিয়ে দেখাই। এই যে এই রাস্তার পরিস্থিতি। আর এটা হচ্ছে আমাদের বড় ভাই আওয়াল ভাই, আজকে ফরিসার দরবারে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখতেছে।
আরে হ্যাঁ, আজকে তো পরিষ্কার তাহলে না।
হ্যাঁ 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 এই যে
আপনি কি বড় বড়।
তো আর এই যে রাস্তার পরিস্থিতি। আর এটা হচ্ছে ফিরোজ কাকার পুকুর, সবাই চিনে ফিরোজ কাকার পুকুর পার বললে। তো আমি একটু এখন একটু সামনে যাইতে পারবো গাড়ি নিয়ে, ঠিক আছে, এখন দেখাইতে পারবো কতটুকু কাজ চলছে। ওকে, আর হচ্ছে আমাদের কৃষক খুব ব্যস্ত আছে। জমি কি মই দিয়ে আসছস? চওয়া লাগবো না তো না? হ্যাঁ, যারা ওই যে এই পুরান পানিতে যারা লাগাইবো তাদের জমি চওয়া লাগবো না। তো এই হচ্ছে আমাদের বিলের পরিস্থিতি। যে দেখেন বিল একবারে শুকনা, বিলে কোনো পানি নাই। আর যারা ধান চাষ করব তারা কিন্তু জমি আস্তে আস্তে সবাই রেডি করে লাইতেছে। আজকে ওই আমাদের জমি ওই যে ওইখানে, ওইটাও আমরা রেডি করে লাইছি অলরেডি। ওই যে পরিষ্কার দেখা যায় একটা জমি, ওইটাই আমাদের। আর এ হচ্ছে এই সাইডের ভিউটা। তো চলেন একটু ঈদগানার দিকে যাই, আপনাদেরকে ওইখানে গিয়ে একটু দেখাই কতটুকু যাওয়া যায় দেখি। আর যেভাবে বালু ফালাইতেছে বেশি যাওয়া যাবে না। আর এ হচ্ছে আমার বাইক পালসার। তো গাইস এখানে এসে যেটা জানতে পারলাম, আপাতত এই পর্যন্তই কাটছে। এই পর্যন্ত বলতে এই যে এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠ পর্যন্ত কাটা হয়েছে। আর ওদিক দিয়ে ওই যে ওই পর্যন্ত কাটা হয়েছে। কারণ হইতেছে এই যে একটা ডুবা, দুই পাশে ডুবা, এখানে ডুবাটা হিসার পরে ডুবার থেকে সম্ভবত মাটি কাইটে এখানে আবার একটু মাটি ফালাইতে হইব, তার জন্য একটু সময় লাগতে পারে, দশ থেকে পনেরো দিনের। এর তো লাগবে না, আরও কম লাগবে বা এক সপ্তাহ লাগবে আর কি। আর এই হচ্ছে এই পর্যন্ত রাস্তা। তো আমাদের এই এই পর্যন্ত, কারণ আবার ওই দিক দিয়ে শুনতেছি এটা কি ওই দিক দিয়ে বালু ফালাই দিয়ে একবারে ক্লিয়ার করে আসতেছে। তবে এই জায়গাটার জন্য সপ্তাহখানেক একটু কাজটা পিছাইব আর কি, যেটা আমাদের ঈদগানার যাওয়ার যে মুর, ওই মুরটা আর এই জায়গাটা আমাদের ঈদগানার যে ডুবাটা ওইটা আর কি। তো সব মিলায় এ হচ্ছে আমাদের কাজের পরিস্থিতি। এই যে তো গাইস গাইস আজকে এই পর্যন্তই রাস্তার আপডেট। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পায় আমাদের গ্রামবাসী যারা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।